পঁয়ত্রিশ লিটার কোন সব গাড়ির দুধ হয় দর্শক ভাইদের দেখান, বুঝছেন? জিনিস দেখে কিনতে পাবেন। এই দেখেন পুলিম সাপের মতন, এই দেখেন ভ্যান পাইপ গুলো পেঁচায় আছে, দেখেন এগুলা দেখেন, এই যে দুধের রক ভাই সাপের মতন একবারে পেঁচায় আছে, দেন এক মুঠ হবে, ঠিক আছে?
জি জি, এগুলা কি ভাই?
আর উলান পালানটা দেখান, যে বৈশিষ্ট্যগুলো কোন সব গাভীর দুধ হয় ভাই, দর্শকেরা খামারে বাঁধলে জীবনে এইসব গাভীর লস হবে না ভাই।
মাশাআল্লাহ, দুধের গাভীর বৈশিষ্ট্যগুলা। মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই।
জি দেখ,
ভিডিওর শুরুতে একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন ভাই?
এটা Holstein Friesian.
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের গাভী।
বড় সারে মানে মানে সুর বাদে হাতি ভাই, এইসব গাভী সচরাচর পাওয়া যায় না। কত হাই কোয়ালিটি একটা রেঞ্জের গাভী, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, বুঝছেন?
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁত বা চার দাঁত, এটা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা দিয়েছে, বুঝছেন?
সেকেন্ড, দ্বিতীয়বার বাচ্চা দিছে।
জি জি, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। কত একটা হাই কোয়ালিটি গাভী, জি জি, কত বড় একটা হাই কোয়ালিটি গাভী দেখান দর্শক ভাইদের, দুধেরই দেন ভ্যান পাইপ গুলা দেখান, সাপের মতন জড়ায় আছে, বুঝছেন?
মাশাআল্লাহ, ওলান পালান তো যথেষ্ট পরিমাণ দেখতে পারছি, বিগ সাইজের একটা ওলান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাপের মতো জড়ায় আছে। মাশাআল্লাহ, দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো সবই আছে না?
জি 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 জি, এটা সম্পূর্ণ দুধের উলান আর খুবই হাই কোয়ালিটি গরু।
মাশাআল্লাহ,
এত বড় গরু সচরাচর আমার আমাদেরই কম থাকে, বুঝছেন ভাই? আমরা সচরাচর কম পাই এসব গাভী।
জি জি, মাশাআল্লাহ। এটার থেকে কত লিটার দুধ এখন দহন করতেছেন?
এটা দুধ আমি তিরিশ লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ তিরিশ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 জি, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে। আর সব সময় আমার কাছে বড় গাভী থাকে, বুঝছেন?
জি জি, মাশাআল্লাহ। ওলান পালানো তো দেখছি বেশ বড় সড় ওলান।
জি, বড় সড়ো মানে ভাই একজনা কাটে দিলে টাইনে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা নাই।
জি মাশাআল্লাহ।
এই সরজমিনে আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কত।
এখন বর্তমান কত লিটার দুধ দহন করতেছেন?
এটা ফার্স্ট টাইম সকালবেলা বিশ কেজি দুধ আসবে, বিশ একুশ কেজি, বিশ কেজি আমি গ্যারান্টি দেবো ভাই।
এটা কত দিনের মধ্যে বুঝাই দিবেন?
এখন সম্পূর্ণ দুধ চলে আসে। বাচ্চার বয়স পনেরো দিন, বিশ দিন, পনেরো ষোলো দিন, পনেরো ষোলো দিন বয়স হয়ে গেছে।
এখনই? বাচ্চার বয়স পনেরো দিন। মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক বড় সড় সাইজের বাচ্চা।
জি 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 জি, এটার সকালবেলায় বিশ কেজি আর বিকালে ধান দশ এগারো, দশের নিচে আসবে না।
মাশাআল্লাহ।
দুবেলায় আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটাতে।
দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি জি, দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। বাচ্চাটা কি ফাইটাইলে দেখানো যাবে?
জি জি, বাট বাচ্চার জন্য দেখান যাবে, সমস্যা নাই।
তাহলে একটু বাচ্চা লাগাই দেখাই দেন।
বিশেষ করে গাভী দর্শক ভাইদের চিনে দেখে শুনে কিনতে করবেন।
জি জি,
এই এত বড় হাই কোয়ালিটি গাভী ভাই সচরাচর কিন্তু মিলানো যায় না, ঠিক আছে?
মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা একটু লাগাই দেখাই দেন।
জি জি জি, বাচ্চা লাগায় দেখাই দিই দর্শক ভাইদের দেখান কত একটা সাধনা গাভী, ঠিক আছে?
জি জি
মা বোন সবাই দহন করতে পারবে। ধারাগুলা দেখেন, ধারাগুলা কি মানে টানে টানে পোয়া, এক টানে পোয়া, স্যালোর পাইপ, বুঝছেন?
জি, একেবারে স্যালোর পাইপ। মাশাআল্লাহ,
টানে টানে পোয়া।
জি জি জি,
এই এত কোয়ালিটির জাত মানে দেখে দর্শক ভাইদের গাভী ক্রয় করতে বলবেন, ঠিক আছে?
তাতে বাট টানতেছেন কেমন?
তুলার মতন নরম, দর্শক ভাইরা এসে বাসায় আসি সাত দিন দহন করে নেবে, বুঝছেন? আর এই যে সাপের মতন ভ্যান পাইপ গুলা দর্শক ভাইদের দেখাবেন জড়ায় আছে, বুঝছেন?
জি, ওইগুলা দুধের রগ।
এগুলা দুধের রগ।
মাশাআল্লাহ।
আসলে এইসব স্যালোর পাইপ না থাকলে দুধ আসবে কোথা থেকে ভাই, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই এই অবস্থায় নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার। এখানে কি দাম দরের সুযোগ আছে?
জি, তিন লক্ষ আশি, সীমিত দরদাম করে নিতে পারবে, বুঝছেন? একটা হাই রেঞ্জের গাভী, আসলে দর্শক ভাইরা সরজমিনে আসলে বুঝতে পারবে, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। তাহলে এটা সাইড কারেন্ট সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখ।
জি, সিরিয়াল দিত।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা বিগ সাইজের মোষের মতো কালো রঙের গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের গাভী?
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান অস্ট্রেলিয়া একটা জার্সি কোয়ালিটি গাই ভাই, হালকা ফ্রিজিয়ান মিক্সড আছে।
মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
এটার এটার কেবল একটা দাঁত ভাঙছে।
এক দাঁত ভাঙছে।
জি জি, একটা দাঁত ভাঙছে, খুবই হাই কোয়ালিটি গাই ভাই।
কত নাম্বার বিয়ান এটা?
এটা ফার্স্ট টাইম বিয়ান।
প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
ওলানে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় সড়ো।
জি, খুবই সুন্দর, চারটা বার দেখেন এক হাত পর পর, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে কত একটা হাই কোয়ালিটি এই গাভিটা, খুব সুন্দর গাভি, ঠিক আছে?
চারটা বার চার জায়গায় ছড়ানো। জি, এটা থেকে দুধ আপনি কত লিটার বাড়িতে পাচ্ছেন?
এটার পঁচিশ লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার।
সারা বাংলাদেশ।
আর ঝুলা না থাকলে দুধ থাকে না, বুঝছেন?
দর্শক ভাইরা অনলাইনের মাধ্যমেও নিতে পারবে।
দর্শক ভাইরে দেখে নিতে বলবেন, ঝুলাটা আগে দেখান দর্শক ভাইরে, ঠিক আছে?
জি, ডোল না থাকলে ধান কোথায় আসবে?
জি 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 জি, চারটা বাটের মডেল দেখেন, উলানটা দেখেন, আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। জি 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 যারা জাতমান চেনে তাদেরকে আর চেনানোর প্রয়োজন নেই।
আসলে যারা গাভী চেনে, বুঝছেন, বেশি বলা লাগবে না। জি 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 জি, আর খুব সাধনা ভাই, মা বোন সবাই দহন করে নিচে বসে সারাদিন ধরে যে দুধ দেয়, তাও একটা পা তুলতে পারবে না।
জি জি একেবারে শান্তশিষ্ট না?
জি জি, খুবই শান্তশিষ্ট গাই ভাই।
মাশাআল্লাহ। সাথে বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা।
যে বাচ্চাটা খুব হাই রেঞ্জের বাচ্চা, বুঝছেন?
জি মাশাআল্লাহ।
বকনা বাচ্চা, কত হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে দেখেন।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ধরেন সাত থেকে আট দিন হয়েছে।
এখনো কাঁচা নাভি দেখা যাচ্ছে।
যে যে কোনো ধরেন কাঁচা নাভি আছে ভাই।
তাহলে দুধ এখন এই অবস্থায় কত লিটার পাচ্ছেন?
এই অবস্থায় আমি বিশ প্লাস পাচ্ছি ভাই, আর তাতে পাঁচ সাত দিন গেলে পরিপূর্ণ দুধটা চলে আসবে।
এখনো পাঁচ সাত দিন পরে কত লিটার বোঝাই দিতে পারবেন?
জি জি, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই এটা।
সারা বাংলাদেশ দর্শক ভাইরা যে যেখান থেকে আসুক অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে।
জি জি, অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে।
মাশাআল্লাহ। চামচুচা পাতলা তাতে।
জি জি, সামসুস একেবারে পাতলা গাবিটা দেখাবেন কত একটা বাটি ভাই।
জি, অপর সাইডেও তো সেম কালার মাশাআল্লাহ। ওলান পালান তো আবার দেখায় দর্শক ভাইদেরকে দেখেন, বেশ বড় সড় ওলান।
জি জি জি, আসলে দেখার মতন জিনিস দর্শক ভাইরা, আমি বলবো দর্শক ভাইরা সরজমিনে আসেন, আপনারা এসে খামারে গাভী দেখেন, দুধ দহন করা দেখেন, তারপরে আপনারা গাভী নেন।
জি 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 আগে চোখে দেখে শুনে তারপর ক্রয় করুন।
জি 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 জি, আগে চোখ দিয়ে দেখেন, তারপরে আপনারা খামারে আসেন, এসে দুধ দহন করে দেখে শুনে যে আমার কথা কাজে আসলে মিল আছে কি না।
মাশাআল্লাহ। জি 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 ওয়াসিম ভাই কেমন?
জি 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 জি, দর্শক ভাইরা আসে।
বাসায় এসে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা
জি জি, খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণ ব্যবস্থা আছে ভাই। আপনি যে দর্শক ভাইরা নিশ্চিন্তায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে।
নিশ্চিন্তায় আসতে পারে। মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই এই অবস্থায় গাভীটা নিতে চায় দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর। এটার কি দাম দরের সুযোগ আছে?
জি জি, এটারও সীমিত, হালকা সীমিত দরদাম করার সুযোগ সুবিধা আছে ভাই।
হালকা সীমিত মোবাইলের মাধ্যমে দেখে শুনে দাম দাম করে নিতে হবে।
জি জি, আমি শোনেন, আমি সবসময় হাই রেঞ্জের গাড়ি বিক্রি করি ভাই, আমার কাছে সবসময় বড় গাভি থাকে।
জি, বড় বড় গাভীগুলা থাকে।
জি জি, আমার কাছে যেসব ভাইরা তিরিশ পঁচিশ লিটারের দুধের গাভি খুঁজছেন আমার সাথে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে সবসময় ভরপুর কালেকশন থাকে ভাই।
জি জি। খামারে এখনো কয়টা আছে গাভী?
এখনো বর্তমান দশটা গাভি আছে ভাই, খুবই হাই রেঞ্জের।
আজকে দুইটাই দেখ, ওইগুলো রেডি হয় নাই।
আজকে দুইটাই দেখাবো, ওইগুলা রেডি হয় নাই, প্রেগনেন্ট আছে, ওইগুলা রেডি হয় নাই।
মাশাআল্লাহ। দর্শক ভাড়া আসলে তো ওইগুলার মধ্যে থেকেও নিতে পারে।
যে যে দর্শক ভাইরা আসলে ওইগুলোর মধ্যেও নিতে পারবে, ওই জন্যই বলছি ভাই দর্শক ভাইরা সরজমিনে আসুক, দশ পনেরোটা বাধা আছে, যেটা ভালো লাগে পছন্দ হবে সেটা নেবে।
জি মাশাআল্লাহ। ওয়াসিম ভাই যে আজকে গাভীগুলো দেখালেন, খুব সুন্দর গাভী, দর্শক ভাইরা নিলে কেমন কিভাবে যোগাযোগটা করবে?
যোগাযোগটা ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা, আর অনলাইনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি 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 জি, অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে। আর দর্শক ভাইদের বলবো দুধের জন্য যারা দুধের গাভী খুঁজতেছেন তারা এই কোয়ালিটি গাভীগুলা নেন, দেখেন ঠকেন কিনা।
জি জি
আসলে জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হয় ভাই, ঠিক আছে?
জি জি, ভালো জিনিস অবশ্যই টাকা দিয়ে কিনতে হবে।
আপনাকে দুধের গাভী কেউ মাংনা দিবে না, ঠিক আছে? দুধের গাভী টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে?
জি জি জি,
সর্বোচ্চ ভালো হবে। আমার খামারে আসি, যে দুধের কথা বলেছি আমি ভাই, খামারে এসে দুই চার দিন দহন করে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা সম্পূর্ণ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি
আর আমরা মূলত খামারি ভাই, আমরা পলানোর লোক না, বুঝছেন?
জি জি জি,
আমরা আপনারা আমি বলবো সব সময় খামারে আসেন আগে, জি জি, সরজমিনে এসে দেখেন আসলে আর কথা কাজে মিল আছে নাকি, বুঝছেন ভাই?
আগে সরজমিনে আসে দেখেন যে দুধ কতটুক। জি জি জি, যে দুধ যতটুক দিয়েছেন ততটুক পাবে কিনা, পালে নিবে, না হলে না নিবে।
জি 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 জি, হুম, দুইটা গাভি দেখালাম, দুইটা গাভি হাই কোয়ালিটি গাভি ভাই, এর উপর আর আমার মনে হয় না গাভি গরু হয়, ঠিক আছে?
জি জি জি,
দর্শক ভাইদের দেখলে আসলে প্রতিবেদনটা ফুল দেখলে বুঝতে পারবে।
দর্শক ভাইরা স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমেও নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ। তো ওয়াসিম ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।